হঠাৎ করে একটু অসুস্থ বোধ করার কারণেই আমরা তাকে আমরা কারণ একদিন নেতা তো একদিনে তৈরি হয় না, ধীরে ধীরে তিলে তিলে তিনি এক এক করে আমাদের আজকে ডেপুটি স্পিকার আমরা তাকে পেয়েছি। আমরা চাই যে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, আল্লাহ যেন তাকে সুস্থ দান সুস্থতা দান করেন। এবং আমরা সেজন্যই সবার নেতা তো আসলে ইচ্ছা পোষণ করে নাই যে আমি ঢাকায় যা চিকিৎসা হই। তিনি হয় তিনি আমাদেরকে বলছেন যে আমি সুস্থ আছি, আমার চিকিৎসা লাগবে না, আমি অটোমেটিক আবার ভালো হয়ে যাবো, এখন ভালো আছি এবং ভালো হয়ে যাব। তারপরেও আমরা চাই যে যে তার আমাদের এই সাথিয়া বেড়ার গর্ব, উত্তরবঙ্গের যে কৃতি সন্তান, তার আমরা যে এত বড় পেয়েছি যে ডেপুটি স্পিকার।
আসলে কি ঘটেছিল যদি একটু সংক্ষেপে বলতেন,
ধন্যবাদ। আপনারা তো দেখলেন যে তিনি ইনশাল্লাহ এখন সুস্থ আছেন, আমাদের মাঝে তিনি ইয়া সুস্থ আছেন।
জোরে বলবেন।
আর সকালে একটা বৃক্ষরোপণ কর্মসূচি ছিল আমাদের, সেই কর্মসূচির মধ্য দিয়ে আজকে সকালে বৃষ্টি হয়েছে, তারপরে হঠাৎ করে রোদ হয়েছে, সেই রোদের কারণে একটু তার প্রেশার লো হয়ে যাওয়ার কারণে তিনি অসুস্থ বোধ করার কারণে সেই কারণে আমরা এখানে প্রাথমিক ট্রিটমেন্ট করি, তারপরে আমরা উন্নত চিকিৎসার জন্য এখন তিনি, তারপরেও আমাদের জাতীয় সংসদের ইয়া কাজ আছে, সব কিছু মিলায়াই ওনা আজকে ঢাকার উদ্দেশ্যে গেলেন। আর যেহেতু উনি একটু অসুস্থ হয়েছিলেন তাই আমরা উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা প্রেরণ করলাম।
জি ধন্যবাদ। আপনি শুনলেন আসলে।